হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো, এখানে শস্য লঙ্কা সব ভিজিয়ে রেখেছি, এবার বেটে নেব। তো মাছগুলো আজকে হচ্ছে ইলিশ মাছ। তো আলু ডুমডুম করে কেটে রেখেছি আর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এটাকে তেলে ভেজে নেব আগে আলুগুলোকে। তো দিয়ে দিলাম আলুগুলোকে। তো এই আলুগুলো একটু ভাজা হোক, তারপরে আমি এখানে মশলাগুলো মাছগুলোর সাথে সব মশলা দিয়ে মাখিয়ে একদম রেডি করে রাখছি। দেখো, এই যে হালকা করে মাখবো মাছগুলো, জল দিয়ে দেবো একবারে, লবণ হলুদ মশলা সব একসাথে মেখে রেখেছি, আর কাঁচা লঙ্কাও দিয়েছি, আর একটু সামান্য সর্ষের তেল দিয়েছি। তো এটাকে এখন এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তো ওই আলুগুলোর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিব। এখন আবার মাছের ওই মাখাটা দিয়ে দেব। তো আমি এভাবেই শস্য দিয়ে মাছ রান্না করি, তোমরা কেমন করে রান্না করো একটু জানিও। এই যে দেখো আমার ঝোলটা ফুটে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুগুলো একদম ভেজে রেখেছিলাম। এই যে দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো মাছের ঝোলটা খুবই ভালো হয়েছে খেতে। আজ দুপুরের মেনু। তো ঝোলটা হয়ে এসছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই যে দেখো, তো ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। টাটা, নেক্সটে আবার দেখা হবে।